হ্যালো প্রিয় খামারি ভাইরা, নতুন ফার্মাররা, আমরা আজকে বয়স 38 দিন আমরা লিটার চালছি। এই যে আমরা দুজনাই, এই দেখতেই পারছেন লিটার চালছি।
ল্যাপটপের সাথেও তো আগে ভিডিও হচ্ছে।
এই যে আমরা দুজনে লিটার চালছি। মুরগি লিটার চাললে ভালো হয়, যে কি করতে কি মানে আমরা মুরগিটা কত ভালো থাকে লিটার চাললে পর সেটা জানাচ্ছি, এবং মুরগির ভিডিওটাও দেখাও ভালো করে। এই দেখেন আমরা দুজনাই চালছি লিটার। 2 ঘন্টা হয়ে গেল কাজ করছি, এখনও আমরা কিছু খাওয়ার টাইম পাইনি। তো আর আধ ঘন্টা কাজ করব, কাজ করে যে আমরা ছুটি করব। ভালো করে দেখে নিন, এই যে আমাদের ফার্ম, এই যে আমি আর আমার একটা ভাই কাজ করছি দুজনা মিলে। অনেক কাজ করা হয়ে গেছে, আর আধ ঘন্টা পরে আমরা রেস্ট নেব। আর আমরা দেখি 38 দিন বয়সে মুরগির গেট আপটা একটু দেখাই ভালো করে। এই যে 38 দিন বয়স মুরগির, এই যে গেট আপ দেখে নিন। লিটার চাললি মুরগি কত ভালো হয় সেটা জেনে নিন, কারণ অনেকে লিটার চালে না, বলে আমার রেজাল্ট খারাপ হয়। লিটার বলতে অ্যাকচুয়ালি কী বোঝায় সেটা বলছি। লিটার মানে হচ্ছে কাঠের গুঁড়ো, যেটা মুরগি শুয়ে থাকে, যে গুঁড়োর পরে এই যে এটা লিটার বলা হয়। অনেকে বাংলা ভাষায় বলে মুরগি গু চালা। তো আমরা সেই কাজ করছি আজকে দুজনে মিলে। এই দেখেন গেট আপটা দেখে নিন ভালো করে মুরগির। নতুন খামারি ভাইদের বলছি বারবার যে লিটার ভালো চাললে পরে মুরগির গেটআপ ভালো আসে, কারণ মুরগি সব দিক থেকে ভালো থাকে, সুস্থ থাকে, অসুবিধা হয় না। আর টাইম বাই টাইম খাবার দিতে হবে, তারপরে এদের ঠিকমতো যত্ন করলে পরে মুরগির গেটআপ খুব ভালো হয়। দেখে নিন ভালো করে ভিডিওটা। এই যে আজকে 38 দিন বয়স, এটা ভালো করে দেখে নিন। 38 দিনই কতটুকু বডি ওয়েট সেটা ওজন করে দেখাবো। তো এখন আমার সুপারভাইজার আসেনি, ওই জন্য ওজন করতে পারছি না। তো সুপারভাইজার আসলে পর ওজন করবো, ওজন করে তারপর ভিডিও বলবো যে কতটুকু ওজন হয়েছে। দেখে নিন ভালো করে। এই দেখেন 38 দিনে পোল্ট্রি মুরগি কীরকম। নতুন খামারি ভাইদের জানাচ্ছি যে 38 দিনে পোল্ট্রি মুরগি কীরকম ওজন হয় সেটা, প্রত্যেক দিন ওজন কতটুকু বাড়ে সেটা জেনে নিন। কারণ পোল্ট্রি মুরগি যত্ন করলে পরে আমার মনে হয় রেজাল্ট কোনোদিন খারাপ হবে না। অনেকে কাজ না করে বলে যে রেজাল্ট খারাপ, মুরগি গেট আপ খারাপ আসছে, মুরগির এটা পায়খানা লুজ হচ্ছে, এই এরকম অনেক রকম অসুবিধা দেখা দেয়, সবাই জানায়। কিন্তু আমি জানি ঠিক মতন কাজ করলে পরে কোনোদিন পোল্ট্রি মুরগি খারাপ হয় না, কিন্তু টাইম বাই টাইম এদের কাজ করতে হবে, এটা ভালো করে জেনে নিন। এ দেখেন ভালো করে ভিডিওটা দেখে নিন, সমস্ত পোল্ট্রি মুরগি একই রকম।